Hello and good morning. Good morning everyone. Welcome back, welcome back to our channel G K with Sanjoy sir. আজকে আমাদের Current Affairs এর fifth of January current affairs তোমাদের আজকে শুরু হচ্ছে। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে লাইক করে দেবে সেশন থেকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে শুরু করা যাক আজকে Daily Current Affairs. তো আজকে যে মেইন টপিকগুলো আমরা আজকে নিয়ে আজকে যেগুলো নিয়ে আলোচনা করবো, first of January two thousand twenty six ভারতের বিমান বাহিনী প্রথম vice chief of the air staff হিসাবে, এক সেকেন্ড, জাস্ট এক সেকেন্ড, একটু কিছু, এক সেকেন্ড এক সেকেন্ড, একদম যেগুলো নিয়ে মূলত আমরা একটু হ্যাঁ মূলত আলোচনা করবো এয়ার মার্শাল নাগেশ কাপুরকে নিয়ে, যার অভিজ্ঞতা রয়েছে two three four double zero ঘন্টার হচ্ছে উড়ানের, মাথায় রাখবে এটা। এয়ার মার্শাল হিসেবে তিনি জয়েন করেছেন। তারপরে হচ্ছে গগনযান জি ওয়ান মিশন, যেটা মানবহীন একটা আর্টিলারি টেস্ট, যেটা নিয়ে আমাদের আলোচনা হবে। তারপরে আলোচনা হবে আর্টেমিস মিশন টু নিয়ে, যেটা এটারই একটা পার্ট। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের আলোচনা হবে সামরিক অভ্যুত্থান হচ্ছে গিনি, গিনির নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছে মাদাদি। হ্যাঁ, তারপরে হচ্ছে অষ্টম পে কমিশন প্রথম চালু করলো যে রাজ্য, সেটা হচ্ছে আসাম। আসাম হচ্ছে প্রথম রাজ্য হিসাবে যে অষ্টম পে কমিশন চালু করলো। বন্দে ভারত স্লিপার ট্রেন এর প্রথম কার্যকরী টেস্ট রুট হলো গুয়াহাটি টু কলকাতা, মানে কলকাতা বলতে হাওড়া, সেটা নিয়ে আমাদের আলোচনা হবে। ফার্স্ট অফ ফেব্রুয়ারি তামাকের থেকে তামাকের উপর থেকে বিভিন্ন শুল্ক যেগুলো বৃদ্ধি করা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। গুজরাটের জ্বালানি পরিকাঠামো সাইবার নিরাপত্তার জন্য একটা এগারো সদস্যের কমিটি গঠন করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হবে। আমাদের আজকের দিনে জাতীয় পাখি দিবস বা ন্যাশনাল স্টেট বার্ড কমিশন, যেটা হচ্ছে eight sorry fifth of January, যেটা আমাদের নতুন আলোচনার বিষয়, সেটা নিয়েও আজকে আমাদের গুড মর্নিং গুড মর্নিং চ্যানেলটাকে সেশনটাকে শেয়ার করে দেবে গ্রুপে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো কি বলছে, আমরা এখানটায় অবশ্যই আমাদের ক্লাসের পরে একটা PDF নোট আমাদের গ্রুপে শেয়ার করে দেওয়া হয়। প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের তিনটে করে পার্ট থাকে এখানে। প্রথমে তোমরা ডেসক্রিপটিভ ফর্মে পাবে, যেখানে তোমরা ডেসক্রিপটিভ ফর্মে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সকে পড়তে পারবে। ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই থাকছে এখানে, থাকছে ওয়ান লাইনার হিসাবে, যেখানে তোমাদের একটু আগে আমি পড়িয়ে দিলাম। এরপরে থাকবে তার প্র্যাকটিস সেট, অর্থাৎ এমসিকিউ, অর্থাৎ তিনটে ফর্মে তোমরা এই Current AFFAIRS পেতে পারো। আর এটা খুব তাড়াতাড়ি এটা একটা পেড ভার্সনে আসবে, যেখানটায় তোমরা অ্যাপে এর পুরোপুরি ডিটেলস ডিটেলস এক্সপ্লেনেশন সহ সমস্ত কিছু পাবে এই PDF আকারে, যেখানে তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া হবে, যেখানে তোমাদের দেওয়া হবে উইকলি, ডেলি, এরকম সব ফরম্যাটে যা যা বললাম, ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজ, এবং যার দাম রাখা হবে মাত্র নাইনটি নাইন রুপিস। খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে এবং খুব তাড়াতাড়ি অ্যাপেই সেটা লঞ্চ হয়ে যাবে।
চলো আজকের বিষয়ে ফার্স্ট টপিক, আজকের আলোচ্য বিষয় ফার্স্ট টপিক হচ্ছে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করলো এয়ার মার্শাল, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এয়ার মার্শাল নাগেশ কাপুর। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে তিনি জয়েন করেছেন ভারতীয় বিমান বাহিনীর শীর্ষে নেতৃত্বে একজন উল্লেখযোগ্য ভারতীয়, ঠিক আছে। এটা এয়ার মার্শাল, এর অভিজ্ঞতা প্রচুর, প্রায় তিন হাজার চারশো ঘন্টার হচ্ছে তার উড়ার মানে বিমান নিয়ে উপরে ওঠার তার অভিজ্ঞতা রয়েছে। এয়ার মার্শাল নাগেশ কাপুর নামটা মাথায় রাখবেন, নতুন তিনি জয়েন করেছেন first of January two thousand twenty সিক্সে। চলো নেক্সট, গগনযান, যেটা একটু আগে আমি বলছিলাম Artemis two two thousand twenty six সালে ঐতিহাসিক মানবহীন mission two thousand twenty six বিশ্বের প্রথম অনুসন্ধান ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সূচনা তৈরি করে করবে গগনযান জি ওয়ান মিশন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্টেমিস টু, যেটা হচ্ছে অর্টেমিস টু, হ্যাঁ, মানব মহাকাশ যান, যেটা হচ্ছে নতুনভাবে চালু করা হবে গগনযান, যেটা নিয়ে তোমাদের জানতে হবে। হ্যাঁ, এটা কার সহায়তায় করছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায়, এটাই মূল প্রশ্ন। চলো নেক্সট কোশ্চেন, গিনি, গিনি সামরিক অভ্যুত্থানের নেতা মাদাদি দৈমুয়া রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছে, শুধু নামটাই ইম্পর্টেন্ট। হ্যাঁ, দু হাজার এগারো সালে সামরিক অভ্যুত্থানের পর পর ক্ষমতায় গ্রহণকারী প্রথম সামরিক নেতা মাদাদি দম্বুয়া, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে নির্বাচিত হয়েছে তিনি। গিনির বেসামরিক এবং সামরিক রাজনীতিতে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে, বিতর্কিত বিষয় রয়েছে কিছু, সেগুলো রয়েছে এখানে। নেক্সট, এইট পে কমিশন, যেটা আমি একটু আগেই চালু তোমাদেরকে আগে একটু আগে বলতে বলেছিলাম, এবং তার সাথে সাথে আমি তোমাদের দুদিন আগে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও বলেছিলাম এই এইট পে কমিশন সম্পর্কে। তো এই এই এইট পে কমিশন প্রথম লাগু করছে যে স্টেট, সেটা হচ্ছে আসাম। আসাম হচ্ছে ফার্স্ট স্টেট যে হচ্ছে এইট পে কমিশন লাগু করছে। কবে থেকে? ফার্স্ট অফ জানুয়ারি দু হাজার ছাব্বিশে সেভেন্থ পে কমিশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার বলতে আসাম রাজ্য সরকার, মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বন্দে ভারত, বন্দে ভারতে একটা টেস্টিং ইসে চালু করা হচ্ছে, যেটা গুয়াহাটি টু কলকাতা, যেখানে স্লিপার ক্লাস দেওয়া হয়েছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা এবং সুরক্ষা সংশয়পত্র সফলভাবে তৈরি করেছে রেলমন্ত্রী বর্তমানে কে? Ashwini Vaishnaw. Very very important point, মাথায় রাখবে এগুলো বন্দে ভারত সম্পর্কে। চলো নেক্সট কি বলেছে, ফার্স্ট অফ ফেব্রুয়ারি যারা সিগারেট বা তামাক জাতীয় খাবার যাতে একটু কম খায় বা যদি কম ইউজ করে, সেই জন্য ফার্স্ট অফ ফেব্রুয়ারি তামাকের উপর অতিরিক্ত আবগারি শুল্ক চাপাচ্ছে। তাহলে এখানেও একটা জিনিস মাথায় রাখতে হবে তোমাদের, আবগারি শুল্ক সেটা তামাকজাত দ্রব্যের উপর চাপিয়ে থাকে, এটা ডিপার্টমেন্ট হচ্ছে আবগারি দপ্তরের উপরে। হ্যাঁ, এটা মাথায় রাখবে, এটা চালু হচ্ছে ফার্স্ট অফ ফেব্রুয়ারি থেকে। যারা এগুলো খায় তাদেরকে বলে দেবে যে তারা যাতে এগুলো একটু কম খায়, ঠিক আছে। ফার্স্ট অফ জানুয়ারি থেকে তাদের উপর ট্যাক্স চাপানো হচ্ছে বেশি করে, ঠিক আছে। চলো নেক্সট ওয়ান, গুজরাট। গুজরাটের জ্বালানি পরিকাঠামোর উপর সাইবার আক্রমণ এবং মোকাবেলা করার জন্য কমিটি গঠন করা হয়েছে।
তো সেই কমিটি কাজ করবে। এই কমিটি হচ্ছে এগারো সদস্যের কমিটি, তবে এর মূল কমিটি হচ্ছে উনিশ সদস্যের। টাস্ক ফোর্স একটি গঠন করা হয়েছে, সেটা গঠন করেছে কোন দেশ, সরি কোন রাজ্য? গুজরাট, মাথায় রাখবে, ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকে আমাদের ফিফথ অফ ফেব্রুয়ারি আমাদের জাতীয় পাখি দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। পরিবেশের সচেতনতা এবং দিবস হিসাবে এটা কি মূলত পালন করা হয়। প্রাকৃতিক আসবাবস্থল এবং মানুষের কার্যকলাপের জন্য সৃষ্টিমুখী হুমকির বিভিন্ন সচেতনতা, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে পাখিদের উপরে যেসব বিষয় হয়ে থাকে সেগুলোর উপরে এগুলো আলোচনা বিষয়। তার ন্যাশনাল বার্ডস ডে কবে পালন করা হয়? ফিফথ অফ জানুয়ারি, মাথায় থাকে জানি এটা ন্যাশনাল বার্ডস ডে, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? Every year fifth of January. হ্যাঁ, চলো দেখো তোমাদের সিরিজ চলছে। আজকে তোমাদের জেনারেল সায়েন্সের উপর একশোটা কোশ্চেন রয়েছে। অলরেডি আমি তোমাদের যেগুলো তোমাদের করানো হবে সেগুলো অলরেডি তোমাদের PDF আকারে, নোটস আকারে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে গ্রুপে। এছাড়াও কালকে তোমাদের টপ ফিফটি এমসিকিউ রয়েছে পরপর তিন দিন। অলরেডি আমাদের তিনটে এমসিকিউ সিরিজ কমপ্লিট হয়েছে। আর ফোকাস রয়েছে আমাদের SSC জিডির উপরে দু হাজার ছাব্বিশ। শুধুমাত্র জিডি নয়, এটা WB SSC গ্রুপ সি এবং ডি যারা দেবে তাদের জন্য উপকার হবে, কেননা নোটসগুলো করাই হচ্ছে মাধ্যমিক লেভেলের জন্য। তো মাধ্যমিক অলরেডি তোমরা গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। যদি গ্রুপে জয়েন্ট হতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের গ্রুপে জয়েন্ট করে দেবো। কারো কোনো জায়গায় বুঝতে কোনো জায়গায় কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে জানাও, আমি তাহলে তোমাদের আরেকবার রিক্যাপ করে দেবো। যদি কারোর সমস্যা না থাকে তাহলে অবশ্যই আমি শুরু করে দেবো এক্ষুনি। এমসিকিউ রয়েছে, কোনো জায়গায় কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে বলো, আমি তাহলে সেগুলো ডাউট ক্লিয়ার করে দেবো। আর যদি না থাকে তাহলে বলো, আমি সামনের দিকে এগিয়ে যাবো। চল তাহলে যখন কারোর কোনো অসুবিধা নেই তাহলে শুরু করা যাক। চলো দেখো কি বলেছে, ফার্স্ট এয়ার মার্শাল নাগেশ কাপুর কোন সার্ভিসের সাথে যুক্ত? দেখো যখন কথাটা এসে গেছে এয়ার মার্শাল, তাহলে তুমি বুঝতেই পারছো এটা কি অ্যান্সার হতে পারে। ভারতীয় বিমান বাহিনীর, option C, Bharat Indian Air Force. To which service Air Marshal Nagesh Kapoor belong, মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, গগনযান ওয়ান হচ্ছে মিশন কি ধরনের mission? Gaganyaan one, what type of mission is Gaganyaan one mission? Question number two, একদম এটি মানবহীন কক্ষপথ পরীক্ষা অভিযান, ঠিক আছে, এটি মানবহীন কক্ষপথ আনম্যান্ড অপটিনাল টেস্ট মিশন। চলো নেক্সট কোশ্চেন দেখো, মাদাদি দৈমুয়া কোন রাষ্ট্র দেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? তিনি হচ্ছে গিনি, গিনির রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন, অপশন সি। দেখো সি আর বি উলট পালট হয়ে গেছে, এটা একটু মাথায় রেখে রেখে করবে। চলো প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য অষ্টম পে কমিশন চালু করেছে? বিহার, উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ। তো which state in India eight pay state pay commission? চলো, এটা হচ্ছে আসাম। ফার্স্ট অফ ফেব্রুয়ারি থেকে তাদের এটা এটা লঞ্চ করবে। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? বন্দে ভারত স্লিপার ট্রেনের জন্য কার্যকরী রুট কোনটি হয়েছে? একদম গুয়াহাটি টু কলকাতা, গুয়াহাটি টু কলকাতা। চলো নেক্সট কোশ্চেন, নতুন ব্যবসার অধীনে তামাক দ্রব্যের উপর কি কর আরোপ করা হয়েছে? একদম অতিরিক্ত শুল্ক কর, ঠিক আছে, মাথায় রাখবে, additional excise duty. Very good. চলো নেক্সট কোশ্চেন, গুজরাট সরকার জ্বালানি খাতে সাইবার নিরাপত্তার জন্য কতজনের সদস্যের একটি কমিটি গঠন করেছে? একদম এগারো জন সদস্যের, eleventh member, but total member নজন, যদি মূল কমিটি বলা হয় তাহলে কিন্তু উনিশ জন, হ্যাঁ মাথায় রাখবে। ভারতের জাতীয় পাখি দিবস কবে পালন করা হয়? মানে কোন পাখিটি জাতীয় পাখি হিসেবে? একদম অপশন সি ময়ূর, পিকক। তো আজকে আমাদের এইটুকু CurrEnT AFFAIRS ছিল। তো অবশ্যই সন্ধ্যেবেলা যে ক্লাসটা